আজকে আমরা ছাদে আসছি, ছাদের হচ্ছে জায়গা বিবেচনা করতে, আবার মুরগি পালবো।
যতই বড় হই না কেন মুরগি পালার নেশা মনে হয় না আমি এ জীবনে আর ছাড়তে পারবো। কি যে করি।
মুরগি পালার স্বভাব আমার জীবনেও বদলাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। এদিকে সালাম দে সবাইকে।
কাকে সালাম দিব? এখান তো তুই আর আমি।
<laughs> যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে সালাম দে, তাদেরকে উদ্দেশ্য করে সালাম দে।
ওরা সালামের উত্তর নিলে আমি শুনতে পাবো, দরকার নেই না।
ঠেটা ঠেটা। আচ্ছা যাই হোক, আমরা এখন আছি 15 তলার উপরে। আমরা থাকি হচ্ছে 6 তলায়, আর আমরা এখন আসছি 15 তলায়, মানে ছাদের উপরে রোদ তাপানোর জন্য আসছি। দুপুর টাইমও না, আবার সকাল টাইমও না, মাঝামাঝি একটা সময়ে এই যে একটা রোদের তাপ থাকে, এই তাপটা শরীরে রাখলে এত পরিমাণ ভালো লাগে, তো এই জন্য আমরা আসছি। এই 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 এগুলা কি নাম? এই যে সুইসাইড করতেছে দেখেন, 15 তলা থেকে না কেউ লাফ দিবে, এগুলা কোনো কথা? আই নাম মরিস না। ওর গার্লফ্রেন্ড হচ্ছে ওকে অনেক বেশি প্যারা দেয়, তো এই জন্য ও ভাবছে যে ও মরে যাবে। আজকে আমরা ছাদে আসছি, ছাদের হচ্ছে জায়গা বিবেচনা করতে, আবার মুরগি পালবো এই চিন্তা করতেছে, বুঝছেন? মানে কুকুরের লেজ নাকি কখনো সোজা হয় না, তা আমার লেজও জীবনেও সোজা হবে না। আমি অ্যাপার্টমেন্টে থাকি আর 14 তলার 15 তলার উপরে থাকি না কেন, মুরগি পালার স্বভাব আমার জীবনেও বদলাবে না। আর আবার এই যে আবার যাচ্ছে, সুইসাইড করতে যাচ্ছে। এই যে এই জায়গাটা মেইনলি বাঁচতেছি মুরগি পালার জন্য। ভাবছি হচ্ছে এইটুকু জায়গাকে নেট দিয়ে ঘেরাও করে দিলে মুরগিগুলো আর ওই পাশে যেতে পারবে না, যেহেতু আমাদের ছাদের হচ্ছে 5টা ভাগ। তো যদি আমি এই পাশটা নেই আশা করি সমস্যা হওয়ার কথা না। মানা ফেলো না, মানুষের মাথায় পড়বে তো। তো এই জায়গাটা কেমন হবে আপনারা গাইস একটু বলিয়েন আমাকে। সাথে হচ্ছে আমরা দুই বন্ধু আজকে চিন্তা ভাবনা করতেছি এখানে আমরা কিছু গাছও লাগাবো, সিম গাছ, টমেটো গাছ, আর কিরে মিষ্টি কুমড়া, লাউ গাছ। এখানে ভালো গাছ লাগানো যাবে। অনেক বড় একটা জায়গা এটা, মোটামুটি ভালো একটা জায়গা। আর বাকি সব পাশে হচ্ছে মানুষ কাপড় চোপড় দেয়, ওই পাশেও জায়গা আছে। এখানেই হচ্ছে মুরগি পালবো।
নতুন করে মুরগি পালা শুরু করার জন্য গ্রাম থেকে 5টা মুরগি আনছিলাম, ইতোমধ্যে একটা মুরগিকে জবাই করে ফেলেছি। আপাতত মুরগিগুলোকে সিঁড়ির সামনে একটু জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমার যে কাঠের ঘর আছে ওই ঘরের মধ্যে বন্দি করে রেখেছি। যদি আমাদের মালিক সমিতি আমাকে পারমিশন দেয় তাহলে আপনাদেরকে আবারও মুরগি পালার বিষয় নিয়ে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আসলে আমার ছোট থেকে এরকম অনেক অভ্যাস আছে যে অভ্যাসগুলো বড় হওয়ার পর আমি বদলাতে পারিনি। তার মধ্যে একটা হচ্ছে হাঁস মুরগি পালন করা। যদি পালার পারমিশন দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না পালতে দিলে আবারও এগুলোকে বিক্রি করতে হবে, না হলে খেয়ে ফেলতে হবে। আজ ঢাকা শহরে নিজের একটা বাড়ি নাই বলে অনেক শখকে মাটি চাপা দিতে হয়। অনেকে আছে এই বিল্ডিং এ হয়তো হাঁস মুরগি পছন্দ করে না, পালা শুরু করলে হয়তোবা তারাও অনেক সমস্যা ফেস করবে। দেখা যাক সামনে কি হয়। পারমিশন দিলে তো অবশ্যই আপনাদেরকে বলবো, না দিলেও বলবো, কোনো সমস্যা নেই। দোয়া রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।